Back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো ফাইনালি ইংলিশের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, ইংরাজির যে প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করবো এগুলো WBCS এর লেভেলে যে প্রশ্নগুলো যেরকম হয় তো সেরকম প্রশ্ন নিয়ে আমি আলোচনা করবো। আশা করি তোমাদের আগত যে পরীক্ষাগুলো আছে সেগুলোর হেল্প হবে, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো যতটা ডিটেলসে বোঝানো যায় ততটা ডিটেলসে বোঝানোর, এবং ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে জানিও। আর যারা মনে করছো পার্সোনালি ব্যাচ জয়েন করবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। অলরেডি শুরু করেছি আমি খুব রিসেন্ট ফিফথ এপ্রিল থেকে। তো আমি শুরু করছি ক্লাসটা, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো আজকে যেটা শুরু হবে সেটা হচ্ছে WBCS লেভেলেরই একদম ইংলিশের ক্লাস, সব রকম কোশ্চেন থাকবে। দেখো, আমি একটু ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে একটু কিছু ইনফরমেশন দিতে চাই। সেটা হচ্ছে ইংলিশের মধ্যে কী কী জিনিস থাকে। সিনোনিমস অ্যান্টোনিমস থাকছে, অনওয়ার্ড সাবস্টিটিউশন থাকছে, আর্টিকেলস প্রিপোজিশন থাকছে, কারেক্ট ফর্মস অফ ভার্বস থাকছে, এছাড়াও পার্টস অফ স্পিচ থাকছে, নাউন ফর্মস থাকছে, সেন্টেন্স ট্রান্সফরমেশন থাকছে, নানা রকম, মানে মোটামুটি যা যা গ্রামার প্লাস ভোকাবুলারি দুটো মিলিয়ে তো একটা ইংলিশের সাবজেক্ট হয়। তো সেই সাবজেক্টের মধ্যে যতটুকুনি কভার করা যায় সবটা মিশিয়ে কিন্তু এটা হবে। তো আমি পার্সোনালি কোনো জিনিস নিয়ে একদম ডিটেলস আলোচনা করবো না, আমি সব রকম মিলিয়ে আলোচনা করবো তোমাদের সাথে, যাতে বুঝতে সুবিধা হয়, যেহেতু সামনে অনেকগুলো পরীক্ষা আছে। আর যদি মনে করো তোমরা ডিটেলসে একদম বুঝে বুঝে ক্লাস করবে, সেক্ষেত্রে তোমাদেরকে ব্যাচটা জয়েন করতে হবে। তো আমি ফার্স্টে যেটা লিখবো সেটা হচ্ছে, দেখো, তো এগুলো করতে বলেছে choose the correct word from the given option. অর্থাৎ প্রথমেই আমি বলে দিলাম যে কি করতে হবে, সঠিক উত্তর থেকে বেছে নিয়ে লিখতে বলেছে। The meat of deer is called, the meat of deer is called, ঠিক আছে? The meat of deer is called, কি বলা হয় ডিয়ার মাংসটাকে, সেই যে the meat of deer is called, তো সেটাকে কি বলা হয়? তো অপশানে কি কি আছে সেটা আমি একটু মুখে বলে দিচ্ছি। মাটন, স্পোর, ভেনশন আর টেন্ড্রিল। তো এটা মনে রাখবে, ডিয়ারের যে মাংস সেটাকে বলা হয় হচ্ছে ভেনশন, ঠিক আছে? তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, রেজিসাইড মিনিং। রেজিসাইড মানে কি? রেজিসাইড মিনস, রেজিসাইডের মানে কি? তো অপশন কি কি ছিল? Murder of a father, murder of a king, murder of a brother and murder of a sister. তাহলে রেজিসাইড মানে হচ্ছে murder of a king, murder of a king, ঠিক আছে? তো নেক্সট চলে যাচ্ছে, a female administrator will be called an, a female administrator will be called an, অর্থাৎ একজন ফিমেল অ্যাডমিনিস্ট্রেটরকে কি বলে ডাকা হবে? অ্যাডমিনিস্ট্রেটার্স, অ্যাডমিনিস্ট্রেটের্স নাকি অ্যাডমিনিস্ট্রেটিক্স নাকি অ্যাডমিনিস্ট্রার? তো সঠিক উত্তর হবে অ্যাডমিনিস্ট্রেটিক্স, ঠিক আছে? আমি এখানে লিখে দিচ্ছি সঠিক উত্তর ট্রিক্স। তো চলে যাচ্ছি আমি চার নাম্বার কোশ্চেনে। A man who catches fish as a hobby is called a or an. A man who catches fish, একটা মানুষ যে হচ্ছে মাছ ধরতে ভালোবাসে তার হবি হিসাবে, as a hobby is called, তাকে কি বলে ডাকা হয়? এ অথবা অ্যান, ঠিক আছে? অপশন দিয়ে দিয়েছে, তো কি কি বলে ডাকা হয় আমি বলে দিচ্ছি। ফিশারম্যান বলা হয় কি, হান্টার, অ্যাংলার নাকি ফিশমঙ্গার? তো যার হচ্ছে হবি হচ্ছে মাছ ধরা, তাকে আমরা বলবো হচ্ছে অ্যাংলার। চলে যাচ্ছি পাঁচ নম্বর কোশ্চেনে। পাঁচে আছে choose the correct alternative to the underline part of the sentence, ঠিক আছে? সঠিক উত্তরটা পাঁচ বার করতে বলেছে। একটা সেন্টেন্সের পার্ট করে একটা আন্ডারলাইন করা আছে, আমি করে দিচ্ছি সেটা, তারপরে আমি বলছি কোশ্চেনটা কি আছে। I am used to hard work, to hard work, right? এই হার্ড ওয়ার্কের তলায় হচ্ছে আন্ডারলাইনটা করা আছে। তো বলছে এই অল্টারনেটিভটা কি হবে, এই হার্ড ওয়ার্কের তলায় যে আন্ডারলাইনটা করা আছে এখানে সঠিক উত্তরটা বার করতে বলছে। Hard working, work hard, work hardly, no no improvement. তো অবশ্যই হবে হচ্ছে work hard. I am used to work hard, hard work হবে না, I am used to work hard, ঠিক আছে? চলে যাচ্ছে পরেরটায়। The word pride is also used to describe a group of, কোশ্চেনটাকে বাতিয়ে নিই। The word pride, এই যে প্রাইড এই শব্দটা is also used to describe, এটা কিসের জন্য, কি কারণে বর্ণনা করা হয় বা কি জন্য বর্ণনা করা হয়? ইউজড টু ডিসক্রাইব, ডিসক্রাইব মানে কিন্তু বর্ণনা করা। তো কিভাবে বর্ণনা করবে তোমরা এই শব্দটাকে, প্রাইডটাকে? এ গ্রুপ অফ, একটা কোনো কিছুর দল বোঝাবে নিশ্চয়ই, তো সেটা হচ্ছে টাইগার্স হতে পারে, লায়ন্স হতে পারে, এলিফ্যান্টস হতে পারে, হাইনাস হতে পারে। তো সঠিক উত্তর কি হবে? প্রাইডকে আমরা কার সাথে দিতে পারি? সেটা হচ্ছে লায়ন্স। গ্রুপ অফ লায়ন্সকে তুমি প্রাইডকে বর্ণনা করতে পারো, এর সাথে তুমি কানেক্টেড করতে পারো, ঠিক আছে? তো আমি আশা করছি তোমাদের মোটামুটি এই কোশ্চেনগুলো বোঝা গেছে। তো আমি নেক্সট ভিডিওতে আরও কটা কোশ্চেন নিয়ে আলোচনা করবো। আশা করছি তোমাদের ভিডিওটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।